Golden Sea Beach Puri তে অবস্থিত যে কয়েকটি সমুদ্র সৈকত রয়েছে, সবথেকে নিরিবিলি এবং সবথেকে সুন্দর সি বিচগুলির মধ্যে একটি সি বিচ হলো Golden Sea Beach. এই গোল্ডেন সি বিচে গেলে কিন্তু আপনারা একান্তে সমুদ্রকে উপভোগ করতে পারবেন। পুরীর স্বর্গদ্বার সমুদ্র সৈকত থেকে জঞ্জাটমুক্ত পরিবেশে সমুদ্রকে উপভোগ করার সবথেকে সেরা জায়গা হলো Golden Sea Beach. নানান ফুল এবং কারুকার্য দিয়ে সাজানো এই সমুদ্র সৈকতটি। Puri আমরা বারংবার গেলেও Golden Sea Beach যাওয়া হয়ে ওঠে না, বা হয়তো অনেকের কাছে অজানা এই সমুদ্র সৈকতটি কোথায়। আজকে এই Golden Sea Beach নিয়ে সমস্ত কিছু জানবো, কিভাবে এখানে আসবেন, কিভাবে প্রবেশ করবেন, টিকিট মূল্যই বা কত, কতক্ষণ থাকতে দেবে, কী কী সুবিধা অসুবিধা রয়েছে, সমস্ত কিছু। বারংবার Puri এসেও যাদের কাছে এই জায়গা অচেনা, তাদেরকে আজকে এই জায়গা নিয়ে সম্পূর্ণ কিছু জানাতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Golden Sea Beach কীভাবে আসবেন? Golden Sea Beach আসার জন্য স্বর্গদ্বারের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি টোটো পেয়ে যাবেন। টোটো কিংবা অটোতে জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। যদি একটি সম্পূর্ণ টোটো রিজার্ভ করেন সেক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা দিয়ে আপনারা চলে যেতে পারবেন গোল্ডেন বিচ।
আচ্ছা, Blue Flag Beach বা গোল্ডেন বিচ যাওয়ার জন্য আপনারা কিন্তু স্বর্গদ্বারের মোড় থেকেই অটো টোটো পেয়ে যাবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা, দুজন গেলে একশো টাকা এরকম বলবে। কখনো কখনো এরা তিরিশ তিরিশ ষাট টাকাতেও দুজনকে পৌঁছে দেবে, কিন্তু কোনো প্রয়োজন নেই, যেহেতু খুব কাছেই আমরা হেঁটেই চলে যাব। হেঁটে যেতে সময় লাগবে দশ মিনিট। আর চলুন গোল্ডেন বিচে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
Golden Sea Beach প্রবেশ করতে কিন্তু জনপ্রতি টাকা নেওয়া হয়। সেই টাকার মূল্য কতটা চলুন সেটাই জেনে নিই। Golden Sea Beach প্রবেশের ক্ষেত্রে বেশ কিছু ধরনের টিকিট মূল্য রয়েছে। যদি শুধুমাত্র সময় কাটাতে চান গোল্ডেন সি বিচে, সেক্ষেত্রে জনপ্রতি কুড়ি টাকা। যদি গোল্ডেন সি বিচে সমুদ্র স্নান সেরে ফ্রেশ হওয়ার জন্য যদি স্নান করতে যান, সেক্ষেত্রে টিকিট মূল্য পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে বলে রাখি, এই টিকিটগুলো কিন্তু তিন ঘন্টার ভ্যালিডিটি রয়েছে। তিন ঘন্টা আপনারা গোল্ডেন সি বিচে সময় কাটাতে পারবেন। তবে শুধুমাত্র যদি Golden Sea Beach ঘুরে দেখতে হয় তবে কিন্তু কুড়ি টাকার টিকিটটাই নেবেন।
আচ্ছা, আমরা ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি আর মাত্র কুড়ি টাকার টিকিট রয়েছে। আগেও কুড়ি টাকা ছিল। যদি ভিতরে আপনার চান টান করতে চান সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে। চলুন গোল্ডেন সি বিচটা একবার ঘুরিয়ে দেখাই আপনাদের। আর দেখুন চারিদিকটা কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আশা করছি আপনাদের ভালো লাগবে। Golden Sea Beach মানে স্বর্গদ্বার সি বিচ থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্ত নিরিবিলি এরিয়ার মধ্যে অবস্থিত।
আপনারা যে টিকিটটি টিকিট কাউন্টার থেকে কাটছেন সেই টিকিট কিন্তু এখানে চেকিং হবে, তারপরেই ভিতরে প্রবেশ করতে পারবেন। তাই টিকিটটা যত্ন সহকারে রেখে দেবেন।
ঢুকেই দেখতে পাবেন বিভিন্ন ফুল এবং নানান কারুকার্য দিয়ে সাজানো এই প্রবেশপথটি। প্রবেশ করার সাথে সাথেই কিছু সময়ের জন্য মনে হতেই পারে আপনি ভিন রাজ্যের কোনো সমুদ্র সৈকতে চলে এসেছেন।
এটা হচ্ছে পুরীর মধ্যেও লুকিয়ে থাকা রত্ন বলতে পারেন। গোল্ডেন সি বিচ আসলে কখনো কখনো আপনাদের মনে হতে পারে আপনারা ছোট্ট গোয়াতে চলে এসেছেন। দেখুন, গোয়া আলাদা জায়গা আর Puri আলাদা জায়গা, তবে পুরীতে যে ধরনের ভাবে এখানে সাজানো হয়েছে সেটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে।
অন্যান্য বিচের তুলনায় এই বিচে কিন্তু পর্যটকের সংখ্যা অনেক কম। এই বিচের কোন দিকে কি কি রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে সাইনবোর্ডে মেনশন করা রয়েছে। আরও একটা বিষয় হচ্ছে, এখানে যদি একটু ফাঁকা জায়গায় চোখ রাখেন তাহলে কিন্তু লাল কাঁকড়া দেখারও সুযোগ মিলতে পারে। সামনে যে চেয়ারগুলি দেখছেন, এখানে কিন্তু আপনারা বসে সুন্দরভাবে সামনের সমুদ্রকে উপভোগ করতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু স্নান করারও ব্যবস্থা রয়েছে। আপনারা যারা সমুদ্রে স্নান করবেন তারা কিন্তু নিজের যে লাগেজ রয়েছে সেটা কারো হাতে রেখে বা নিজের দায়িত্বে রেখে আপনারা কিন্তু স্নান টানও করতে পারেন এই গোল্ডেন বিচে। আমি আগেরবার কিন্তু স্নান করেছিলাম। আর এখানে দেখুন বসার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর যারা সমুদ্রে স্নান করবেন, স্নান করে ফ্রেশ হবেন, তাদের জন্য কিন্তু এখানে লেডিস এবং জেন্টসদের জন্য আলাদা আলাদা বাথরুম রয়েছে। এই দেখুন আমার পিছনে যে এই এই জায়গাটা দেখছেন, এটা কিন্তু বাথরুম, মানে স্নান টান করার জায়গা রয়েছে।
এই গোল্ডেন সি বিচ খোলা হয় সকাল সাতটা এবং বন্ধ হয় বৈকাল সাড়ে সাতটা, এবং শীতকালে এর টাইমিং একটু চেঞ্জ হয়ে গিয়ে খোলা হয় সকাল সাড়ে সাতটা এবং বন্ধ হয় সন্ধ্যা ছটা। ফাঁকা সমুদ্রের মাঝে এই রকম সুন্দর সুন্দর যে বসার জায়গাগুলি রয়েছে না, সেগুলো দেখে আরও সুন্দর লাগবে আপনার। পুরীতে এসে শান্ত পরিবেশ আর উন্মুক্ত সমুদ্র উপভোগ করার সেরা জায়গা কিন্তু এই গোল্ডেন সি বিচ। এখানে কিন্তু থাকার জন্য রয়েছে ব্যবস্থা। থাকতে গেলে আপনাদের থাকতে হবে একমাত্র গোল্ডেন প্যালেসে। গোল্ডেন প্যালেসের ভাড়া শুরুই হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে এবং শেষ হচ্ছে পনেরো হাজার টাকা পর্যন্ত।
এবং ছোট বাচ্চাদের জন্য এখানে কিন্তু সুন্দর একটি ছোট পার্কের ব্যবস্থা করা রয়েছে, যেটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। Puri লোকাল সাইট সিন কিংবা পুরীতে থাকা যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে একটা দিনের জন্য তিন ঘন্টার সময় হাতে নিয়ে এইরকম একটি সুন্দর জায়গা অতি অবশ্যই দেখে আসুন।
গোল্ডেন সি বিচের জেন্টস টয়লেটটা দেখুন কত সুন্দর, আর একদম কাঁচ, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এখানে বেসিন রয়েছে দুটো, একদম বেশ। আর এদিকে রয়েছে দুটো টয়লেট।
এখানে কিন্তু এই বিচের মধ্যেই রয়েছে সুন্দর লেডিস এবং জেন্টসদের জন্য টয়লেটের ব্যবস্থা, সেটিও কিন্তু বিনামূল্যে। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও হয়তো আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে চ্যানেলটিকে করে নিন সাবস্ক্রাইব। তার কারণ এই চ্যানেলের মাধ্যমেই আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করে সেই সমস্ত জায়গার ভ্রমণ গাইড আপনাদের সাথে শেয়ার করি।
এই গোল্ডেন সি বিচে কিন্তু এরকম সুন্দর সুন্দর ছাউনি রয়েছে বসার জন্য, যেগুলো আপনাকে ফিল দিতে বাধ্য হবে গোয়ার। গোয়া I think আমরা যাইনি, ভবিষ্যতের কথা ভবিষ্যতে। তবে যদি মিনি গোয়া বা গোয়ার স্বাদ নিতে চান তাহলে কিন্তু আসতে হবে এই গোল্ডেন সি বিচে। আর আমাদের যে কুড়ি টাকার টিকিটটা রয়েছে সেটা কিন্তু তিন ঘন্টা ভ্যালিডিটি রয়েছে। আমরা নটায় ঢুকেছি, দশটা এগারোটা বারোটার মধ্যে আমরা চেক আউট করে দিতে পারি বা এখান থেকে চলে যেতে পারি।
যদি আপনারা দীঘা, Puri কিংবা দার্জিলিংয়ের মতো জায়গার সম্পূর্ণ ট্রাভেল গাইড দেখতে চান তাহলে এখনই ডিসক্রিপশান বক্সটি চেক করে নিন। আর যদি Puri সম্পূর্ণ ট্যুর গাইড লোকাল সাইট সিন সমেত এমন একটি ভিডিও দেখতে চান সেটিও কিন্তু আমি দিয়ে দিলাম ডিসক্রিপশান বক্সে। আপনারা চাইলে ডিসক্রিপশান বক্সে থাকা লিঙ্ক থেকে সম্পূর্ণ পুরীর ট্রাভেল গাইড দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমার channel Travel India with Aditya.